Messrs Swanirbhar poultry and medicine, জনাব ফরিদুর রহমান, ইনি হলেন প্রোপাইটার, বাসাইল, টাঙ্গাইল।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমাদের একজন ডিলার ভাইয়ের পূর্ণাঙ্গ ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়েই আমরা শুরু করব আজকের পর্বটা। তো আজকের পর্বে আমাদের যিনি ডিলার তিনি হলেন মেসার্স স্বনির্ভর পোলট্রি অ্যান্ড মেডিসিন, জনাব ফরিদুর রহমান, ইনি হলেন প্রোপাইটার, বাসাইল, টাঙ্গাইল। আমরা এই ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই, zero one seven double one five one seven zero nine four. এটা হলো জনাব ফরিদুর রহমানের মোবাইল নাম্বার। আপনারা যারা এই ফরিদুর রহমান ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গোখাদ্যটা আছে, এই গোখাদ্যটা যারা আপনারা সংগ্রহ করতে চান তারা চাইলে এই ফরিদুর রহমান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো আপনাদের জন্য আমরা যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ প্রায় ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন, সেই ত্রিশটা আইটেমের বর্ণনাটা আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে শুনব। আসুন, তিনি কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন সেটা আগে শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কুন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনে আসলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপাদান ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন। পাশাপাশি এখন একটু আমরা আপনাদের কাছে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হলো যে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যের ডিলারশিপ নিতে চান অথবা এই খাদ্যটা যারা ব্যক্তিগতভাবে আপনি আপনার খামারে ব্যবহার করতে চান, অর্থাৎ আপনি বড় খামারি, আপনার প্রচুর সংখ্যক গরু আছে যেখানে বিপুল পরিমাণে এই খাদ্যের প্রয়োজন হয়, আপনি চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যারা স্বল্প পরিসরে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারাও চাইলে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে কথা বলতে পারেন আপনার ডিলারশিপের বিষয়, অথবা বড় খামারিরা যারা আছেন তাদের যদি কোনো সুযোগ সুবিধা থেকে থাকে এই মিল কর্তৃপক্ষের কাছ থেকে, আপনারা সেগুলো নিয়ে কথা বলতে পারেন বিস্তারিত। আর যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরীক্ষামূলকভাবে নিতে চান অথবা ছোট খামারি আছেন দেশের অনেক জায়গায়, তারাও যারা অল্প পরিসরে নিতে চান সেই সমস্ত ভাইরাও আপনারা কুরিয়ার সার্ভিসের চার্জ একশো পঞ্চাশ টাকা আর খাদ্যের মূল্য তেরোশো টাকা পরিশোধ করে এই খাদ্যটা নিতে পারবেন। তাই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা আজকের মতো বিদায় নেব। তার আগে একটু আমরা আবারও এই মেসার্স স্বনির্ভর পোলট্রি অ্যান্ড মেডিসিনের জনাব ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা বলে দেবো। তিনি হলেন বাসাইল টাঙ্গাইল থেকে এই খাদ্যটার ডিলারশিপ নিয়েছেন এবং বিক্রি করে আসছেন এই খাদ্যটা। Zero one seven double one five one seven zero nine four, এটা হলো ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বার। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।